ENE, alkene. সাধারণ সংকেতটা কি হবে? CnH2n। দেখো আগে ছিল CnH2n+2, এখন শুধুমাত্র অ্যালকিন। ওকে, তাহলে যদি আমরা কার্বনকে একটা দেই এখানে কি হবে? দেখো একটা ব্যাপার, আরও একটা ব্যাপার একটু মনে রাখা লাগবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যালকিন চেনা যায়, অ্যালকিনে কার্বন কার্বনের মধ্যে অবশ্যই একটা, কমপক্ষে একটা দ্বিবন্ধন থাকবে, এটা দিয়ে হলো অ্যালকিন চেনা যায়। একটু বুঝো মনোযোগ দিয়ে যে অবশ্যই একটা দ্বিবন্ধন মাস্ট থাকবে। ওই যে একটু আগে বলেছিলাম প্রথম ক্লাসে যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন, অর্থাৎ একটা দ্বিবন্ধন আমাদেরকে দেয়াই লাগবে, না হলে অ্যালকিন হবে না, তাহলে অ্যালকেন হয়ে যাবে। যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন দেওয়া লাগবে, তাহলে দ্বিবন্ধন দিতে কমপক্ষে কয়টা কার্বন লাগবে? দুইটা। তাহলে একটা কার্বন দিয়ে কি দ্বিবন্ধন বানানো সম্ভব? তার মানে মিথিন সম্ভব না। এখানে যদি ENE লাগাই এটা পসিবলই না, কারণ এটা হয় না। কেন হয় না? কারণ মিথিন ওই যে দ্বিবন্ধন দেওয়া যাবে না। তাহলে প্রথম সদস্যটা কয় কার্বন বিশিষ্ট হবে? দুই কার্বন বিশিষ্ট। তাহলে দেখো তো কি হবে, C2H কত হবে? 2 দুগুণে 4। যদি তিনটা দেখি তাহলে C3H6, যদি চারটা দিই তাহলে কি হবে? H8, যদি পাঁচটা দিই তাহলে কি হবে? H10। ওকে, এখন নামগুলো তাহলে কি হবে? দেখো একদম ইজি, তোমরা যদি অ্যালকেন বুঝে থাকো অ্যালকেন নামকরণ করা ইজি। শেষে কি আছে? ENE। ঠিক আছে, তাহলে এক তো হয় না, একটা তো হবে না, কারণ কি বলছি কার্বন কার্বন দ্বিবন্ধন লাগবে মাস্ট। তাহলে ইথ, ETH, ইথ, আর শেষে কি যুক্ত হবে? এই যে নামের শেষে যেটা, সেটা হলো ENE, ethene. ওই যে গতদিন প্রথম ক্লাসে আমরা বলেছিলাম ইথিন, যেটা পলিথিন তৈরি করে, পলিমারকরণ বিক্রিয়া, ইথিন। তিনটা আছে তাহলে কি হবে? প্রোপ, শেষে কি যুক্ত হবে? ENE, propene. চারটা আছে কি হবে? বিউট, শেষে কি যুক্ত হবে? ENE, butene. পাঁচটা আছে কি হবে? পেন্ট, শেষে কি হবে? ENE, pentene. ওকে, তাহলে কি পেলাম? ইথিন, প্রোপিন, বিউটিন, পেন্টিন। ছটা হলে হেক্সিন, হেপটিন, অক্টিন, ননিন, ডেকিন, এভাবে হইতে থাকবে। তাহলে এদেরকে স্ট্রাকচার কীভাবে বানাবো সেটা আগে ভাবা লাগবে না। দেখো দুইটা কার্বন, তাহলে প্রথমেই কি বলেছিলাম? কার্বন কার্বন দ্বিবন্ধন মাস্ট থাকবে, কারণ না হলে অ্যালকিনই হবে না। অ্যালকিন হওয়ার জন্য প্রথম কার্বন কার্বন দ্বিবন্ধন দেওয়া লাগবে। তাহলে দুইটা কার্বন আছে, ওকে, এই একটা কার্বন, এই একটা কার্বন হয়েছে, হয় নাই? কারণ কি অ্যালকিন যেহেতু হবে একটা দ্বিবন্ধন মাস্ট দেওয়া লাগবে, না হলে হবে না। এবং আরও একটা কথা দেখো, এদেরও পাশাপাশি দুজনের মধ্যে ওই যে বলেছিলাম যে মিথিলিন মূলকের পার্থক্য আছে, হিসেব করে দেখো তো মিথিলিন মূলকের পার্থক্য আছে কিনা। 2 4 3 6, একটা কার্বন আর দুইটা হাইড্রোজেন, মিথিলিন মূলকের পার্থক্য। সিমিলারলি এই দুইটার মধ্যেও থাকবে। তার মানে এরা হলো সবাই একই সমগোত্রকের অন্তর্ভুক্ত। আর সমগোত্রকের অন্তর্ভুক্ত কিভাবে চিনব? এই যে সাধারণ সংকেত সবার সেম, এটা হলো ইথেন। আর যেহেতু এরা অ্যালকিন সদস্য, অ্যালকিন সদস্যকে চেনার জন্য প্রথম কাজ ডাবল বন্ড, চোখ বন্ধ করে। তাহলে এই কার্বনের আর কয়টা হাত ফাঁকা আছে? দুইটা, কিন্তু কারণ চারটা, দুইটা হয়ে গেছে, ওরও কিন্তু দুইটা ফাঁকা আছে। তাহলে এই দুইটা হাতে আমরা কি দিব? হাইড্রোজেন, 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 ঠিক আছে। তাহলে এটার চেইনটা কিভাবে আঁকবো দেখো, যেহেতু দুইটা কার্বন তাহলে সি ডাবল বন্ড সি, এটা হলো সহজ উপায়। দ্বিবন্ধন দিয়েছে কয়টা হাইড্রোজেন ফাঁকা? দুইটা, দুইটা। এইটা আঁকাটা বেশি সহজ, যে একটু জায়গা রাখবা পরবর্তীতে দিবা। যেমন যদি তিনটা হইতো তাহলে কি তিনটা কার্বন, 1 2 3। যেহেতু অ্যালকিন তার মানে যে কোনো এক জায়গায় আমাদের ডাবল বন্ড দিতেই হবে, মাস্ট, নাহলে অ্যালকিনই হবে না। আমরা এইখানে দিই, দিলাম, অ্যালকিন হয়ে গেছে। এখন জাস্ট হাইড্রোজেন দিয়ে হাতগুলো ভরে দিব। ওর কয়টা হাত ফাঁকা? দুইটা, দেখো দুইটা হয়ে গেছে। ওর তিনটা হাত ভরে গেছে, তাহলে ওর আর ফাঁকা আছে কয়টা? একটা। ওর কয়টা হাত ফাঁকা আছে? ওর তিনটা হাতে ফাঁকা আছে। Hydrogen, hydrogen, hydrogen. তাহলে এটার নাম কি? এটার নাম হলো প্রোপিন। এটা যদি শিকল বানাতে চাই তাহলে কিভাবে বানাবো দেখো তো, ওই যে বলেছিলাম একটু জায়গা রাখবো, একটু জায়গা রাখবো, এখানে ডাবল বন্ড সি, ঠিক আছে, ডাবল বন্ড সি। তাহলে বাকিগুলো হাইড্রোজেন দিয়ে দিব। ওর কয়টা হাত গেছে? একটা, থাকে কয়টা? তিনটা, CH3। ওর কয়টা গেছে? তিনটা, থাকে একটা। ওর কয়টা গেছে? দুইটা, থাকে দুইটা। এটার নাম প্রোপিন। এটা হলো শিকল বানানো। বিউটিন তোমার হোমওয়ার্ক, পেন্টিন তোমার হোমওয়ার্ক। আমি হেক্সিনটা এঁকে দিই। হেক্সিনের সাধারণ সংকেত কী হবে? C6H 6 দুগুণে 12, কারণ এই যে 2n। তাহলে এটার নাম হবে কি? Hexene, HEX hex ENE hexene. ইংরেজিতে নাম লেখাগুলো একটু সহজ, তুমি চাইলে বাংলা লিখতে পারো হেক্সিন, কোনো সমস্যা নেই। তাহলে কয়টা কার্বন? ছয়টা। ছয়টা কার্বন দিয়ে যাই, 1 2 3 4 5 6। যেহেতু অ্যালকিন, শর্ত কি একটা দ্বিবন্ধন মাস্ট দেওয়া লাগবে, কোথায় দিব কোথায় দিব, আচ্ছা এখানে দিই, এক জায়গায় দিলেই হবে, নাম চেঞ্জ হবে দেওয়ার ফলে, মানে হেক্সিন 1 2 3 4 5 এগুলো আইইউপ্যাক নামকরণ, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে জানতে পারবা কীভাবে হয়েছে এগুলো। তাহলে এখন বাকি হাতে হাইড্রোজেন দিয়ে দিব। এই হাতে কয়টা ফাঁকা? কয়টা হাত? তিনটাই। ওরও তিনটা হাত, দুইটা হাত ফাঁকা, ওর কিন্তু একটা হাত ফাঁকা, দেখো ওর তিনটা চলে গেছে, একটা, ওরও একটা, ওর দুইটা, আর ওর কয়টা? তিনটা। বাকি হাতে কি দিব? Hydrogen, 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 hydrogen. এখন কথা হলো এইটার শিকল কিভাবে বানাবো সহজে? ছয়টা কার্বন, এটার শিকল আবার ডাবল বন্ড দিবে এক জায়গায়, একটু ঝামেলা না? কোনো ঝামেলা নেই। দেখো ওই যে আগের মতো সেম বলেছিলাম, আগে ছয়টা কার্বন দিয়ে যাই, একটু জায়গা রাখবে এখন, কারণ আমরা হাইড্রোজেনগুলো দিব সামনে। 2 3 4 5 6। কী করা লাগবে আমাদের? একটু যে কোনো জায়গায় দ্বিবন্ধন দেওয়া লাগবে। আমরা এই জায়গাটায় দ্বিবন্ধন দিই, তাহলে ওর কয়টা হাত গেছে? একটা, থাকে কয়টা? তিনটা, CH3। ওর কয়টা হাত গেছে দেখো তো, তিনটা হাত গেছে কিন্তু, আর থাকে কয়টা? একটা। ওরও তিনটা হাত গেছে, থাকে কয়টা? একটা। ওর কয়টা হাত গেছে? দুইটা, তাহলে বাকি থাকবে কয়টা? দুইটা। ওর কয়টা হাত গেছে? দুইটা, বাকি থাকবে কয়টা?
দুইটা, ওর একটা গেছে, বাকি থাকবে তিনটা। এই যে এটা হলো হেক্সিন। কিভাবে হেক্সিন চিনবো আর অ্যালকিন কিভাবে চিনবো দেখেই চিনে ফেলবো। দ্বিবন্ধন আছে অ্যালকিন, দ্বিবন্ধন আছে অ্যালকিন, সিঙ্গেল বন্ধন থাকলে অ্যালকেন, ট্রিপল বন্ধন থাকলে অ্যালকাইন।